Hello everyone, welcome back to my channel. আবারও একটি নতুন পর্বতে আপনাদের অনেক অনেক welcome. আজকের recipe সর্ষে পাবদা। এই সর্ষে পাবদা আপনারা প্রত্যেকেই বানাতে পারেন, তবে আজকে আমি ঠিক যেভাবে বানিয়েছি ঠিক সেইভাবেই আজকে একটু শেয়ার করেছি। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। এই সর্ষে পাবদা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তাই আজকে সর্ষে পাবদার রেসিপিটি শেয়ার করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই সর্ষে পাবদার রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। সর্ষে পাবদা বানানোর জন্য এখানে পাবদা মাছ নিয়েছি এবং পাবদা মাছে লবণ, হলুদ এবং সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে নিচ্ছি। তেল খুব ভালো হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করতে হবে এবং তেলটাকে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিলাম। এবার এক এক করে মাছগুলোকে দিয়ে নিচ্ছি। এই মাছগুলো খুব বেশি ভাজবো না, এখানে একটু হালকা হালকা করে ভেজে নিয়েই তুলে নেব। খুব বেশি মাছ ভাজলে মাছের টেস্ট কিন্তু নষ্ট হয়ে যায়, তাই এই পাবদা মাছকে আমি হালকা একটু ফ্রাই করে তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে এবং কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এবং শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি চেরা কয়েক কাঁচা লঙ্কা। সব কিছুকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে এখানে কষিয়ে নিয়ে এতে দিয়ে দিচ্ছি এবার জল। যেহেতু এখানে গুঁড়ো মশলা আছে, সেক্ষেত্রে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে, তাই এখানে ফ্লেমটাকে একদম মিডিয়ামে রাখতে হবে। জল ফুটে এলেই এবার এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। সব কিছুকে একটু নাড়াচাড়া করে এতে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ। এই রেসিপিটির মূল উপকরণ হলো সর্ষে, তাই সর্ষেটাকে আগের থেকেই এখানে বেটে নিয়েছি। সর্ষে বাটা দিয়ে খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে এতে চাপা দিয়ে এবার 5 থেকে 6 মিনিট ভালো করে ফুটিয়ে নেব। চাপা খুলে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একদম ফ্লেমটাকে একটু লোতেই রেখে সব কিছুকে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব।
তৈরি কিন্তু হয়ে গেল একদম খুব কম সময়ের মধ্যেই এই সর্ষে পাবদার রেসিপিটি। গরম গরম ভাতের সাথে এই সর্ষে পাবদার recipe কিন্তু একদম অনবদ্য লাগে। খুবই সহজেই কিন্তু তৈরি হয়ে গেল এই সর্ষে পাবদার recipe, খুবই কম সময়ে এবং সামান্য উপকরণে। আশা করি আপনাদের এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো নতুন কোনো recipe নিয়ে। ধন্যবাদ।